গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে, সব পায়রাগুলোকে খাবার দেবো বলে। তো এখন পায়রা লফটে এসেছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো ছাদরা ভিজে আছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। সকাল থেকেই, ভোর রাত থেকেই বৃষ্টি হচ্ছে প্রচুর। তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার জন্য আমি দেখুন কোনো পায়রার লফটে কোনো পর্দা ফেলাইনি, আর জানলা ফালনাগুলো খুলে রেখেছি যাতে হাওয়া বাতাস খায়। তো পায়রা লফটে চলে এসেছি খাবার দেবো বলে। তো খাবার দিতে এসে হঠাৎ একটা খুব বাড়িতে খুব সুখবর, পায়রার লফটে মানে খবরটা খুব ভালো দেখে তাই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন আগে পায়রাগুলোকে খাবার দিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা সুখবর লফটে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন লাস্ট পর্যন্ত, আমি দেখাচ্ছি কোনটা কি। বন্ধুরা আগে বাইরের দৃশ্যটা দেখুন, কত সুন্দর ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর আর মেঘলা হয়ে আছে সারাদিন। রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো লফটে এখনো পর্যন্ত পর্দা ঘেরা হয়নি, তো মনে হচ্ছে পর্দা ঘেরতে হবে, না হলে জল ঝাপটা কাটবে। তো চলে এসেছি লফটে। লফটে এসেই সব পায়রাগুলোকে আগে খাবার দিয়ে দিয়েছি। এখানে দেখুন যেগুলো যেগুলো পায়রাগুলো আছে আমার, এই যে নিচে দেখছেন এটা ম্যাকপাই, ইংলিশ ম্যাকপাই, যেটা একটা ওর কাছে বাচ্চা, সিঙ্গেল বাচ্চা হয়েছে এবারে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। এটা দেখুন বাচ্চাকে খাওয়াচ্ছে এখানে, এই বাচ্চাকে, এটা ব্লু শার্টিং এর বাচ্চা। সবগুলোকে যেগুলো যেগুলো খাবার দেবার, এখানে টোটাল 5 পেয়ার, টোটাল হচ্ছে আপনার 7 পেয়ার পায়রার কাছে বাচ্চা আছে। সবগুলো কাছে সিঙ্গেল সিঙ্গেল করে বাচ্চা রাখা আছে। তো 7 পেয়ারই বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি এখানে। তো ওই লফটে আছে মোট 3 পেয়ার বাচ্চা, 3 পেয়ারের কাছে 3টে পায়রার কাছে মোট বাচ্চা আছে। তো ওখানে 3টে পায়রাকে খাবার দেবো লফটে, 3টে পায়রাকে। তো চলুন ওই লফটে যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি। এই লফটে যে যে পায়রাগুলো আছে তার মধ্যে আপনার এই লফটে যে পায়রাগুলোর মধ্যে সব থেকে হচ্ছে এই সাদা গিরিবাজটার কাছে বাচ্চা আছে, আমার এই ম্যাড্রাস আর হুমারের কাছে এক বাচ্চা আছে, আর এইখানে আছে ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের কাছে এক জোড়া বাচ্চা আছে। তো আর কোনো পায়রার কাছে বাচ্চা নেই, তো এই জন্য এদেরকে খাবারটা দিয়ে দিই। এখানে এদেরকেও খাবারটা দিয়ে দিই। তারপরে আর কোনো পায়রা কাছে খাবার নেই, এদেরকে এবারে জল দিয়ে দেবো। যেগুলো যেগুলো জল এদেরকে যেসব পায়রাকে দেবার জল দিয়ে দেবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা আজকে কোনটা লফটে আজকে সুখবর সেইটা দেখাচ্ছি। চলুন এক এক করে সব পায়রাগুলোকে জল দিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিছু পায়রা ডেলিভারি হবার কথা ছিল, একটু অসুবিধার কারণে ডেলিভারি করা হয়নি। যেমন এইখানে ব্লু শার্টিং এর এই বেবিটা, এইখানে হোয়াইট লক্ষার এই যে বাচ্চাটা, এইগুলো সব ডেলিভারি হবার কথা ছিল আজকে, তো ডেলিভারি করা হয়নি। একদিন অন্য কোনো দিন ডেলিভারি করবো, বর্ষা হচ্ছে প্লাস একটু সমস্যার কারণে ডেলিভারিটা করা হয়নি। তো চলুন জলটা দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। জল দেওয়া কমপ্লিট আমার। তো যেই কারণে আজ ভিডিওটা করছি সেটা হলো গিয়ে আমার যেই আমেরিকান যে নতুন যে পেয়ারটা করে রেডি করেছিলাম, যে আমেরিকান ফ্যান্টেলে যে নতুন পেয়ার রেডি করেছিলাম, একদম জাম্বো সাইজে। দেখুন পেয়ারটা, এই মাদাটা সরাতে বসে আছে আর এটা মেল দাঁড়িয়ে আছে। দেখুন এই যে পেয়ারটা জোড়া করেছিলাম, এই কিছুদিন আগে, ধরো 10 দিনের মতো হয়েছে পেয়ারটা জোড়া করেছিলাম। তো হঠাৎ কদিন বাড়িতে ছিলাম না, তো কালকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে হঠাৎ দেখি না পায়রাটা ডিম দিয়েছে। বাড়ির লোক বলছে তোমার ওই ইয়েলো আমেরিকান ফ্যান্ডেলটা ডিম দিয়েছে। আজ এটাই ছিল আজকে লফটে, মানে এসে হঠাৎ দেখে খুব খুশি। এখন দেখুন পায়রাগুলো দেখাচ্ছি, বেশি ডিস্টার্ব করবো না, ডিমে আছে পায়রাগুলো, দুটো ডিম দিয়েছে। দেখে মনে হচ্ছে ডিমটা দেখে মনে হচ্ছে 2-3 দিন আগে দিয়েছে। তো ফ্যামিলি আমার বাড়ির লোক ডেট দিয়ে রেখেছে। এই দেখুন ডিমটা দিয়েছে আপনার 25 তারিখ, আজকে 5 দিন হয়ে গেছে। 25 তারিখ এটা ফার্স্ট ডিম দিয়েছে, আর সেকেন্ড ডিম দিয়েছে 27 তারিখ। তো পায়রাগুলো হঠাৎ এসে মনটা খুব দেখেই খুব খুশি হয়ে গেল, কেননা পায়রা নতুন জোড়া করেছি, ডিম দেবে না দেবে না। মাদিটা আমার রেডি ছিল, নটটা নতুন রেডি করেছি, মাদিটা আগে থেকে আমার রেডি ছিল, একটা কালো লক্কার সাথে পেয়ার ছিল, ডিম পারতো। তো মাদিটা ডিম দেওয়া নিয়ে কোনো সমস্যা ছিল না। মেন দেখার বিষয় হচ্ছে যে এইটা ডিম জমে কিনা, এটাই হচ্ছে মেন দেখার বিষয়। এক দুদিন পর ওদেরকে চেক করবো। আজ 5 দিন হয়ে গেছে, মানে আজ কালকের মধ্যে চেক করলে হয়তো বুঝে যাবে ডিমে ব্লাড এসছে না আসেনি, তো তারপরে বুঝে যাবে। মেন এইটাই হচ্ছে সমস্যা, আর কিছু নয়। ব্লাড যদি আসতো, মনে হচ্ছে ব্লাড আসবে, হালকা রেড টাইপের হয়েছে ডিমটা। তো আশা করি যেন ব্লাডটা আসে, ব্লাডটা এলে খুব ভালো একটা লফটে খুব খুশি, মানে আমার খুব খুশি হবে, কেননা নতুন পেয়ার করেছি। পায়রাটা কেমন হবে জানি না, এর বাচ্চাগুলো কেমন হবে জানি না। তো দেখুন পায়রাগুলো একদম বড় বিগ সাইজের। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। তো আজকে ভিডিওতে এটাই দেখানোর ছিল যে এই পায়রাটা আমার যে নতুন যে আমেরিকান ফ্যান্টেলটা পেয়ার করেছি, ডিম দিয়েছে, দুটো ডিমই পেড়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।